এই সাইনাজ, এই তোর সামনে দুটো খাবারের প্যাকেট আছে, ঠিক আছে?
কি হয়েছে? হ্যাঁ।
এটা নূতন খাবারের প্যাকেট, এর মধ্যে কিছু গিফট পাবি।
হ্যাঁ। Wow, gift!
হ্যাঁ, এই খাবারের নামটা হচ্ছে মাস্তি কি পাস্তি, ঠিক আছে?
হ্যাঁ মা, মাস্তি পাস্তি।
তাহলে প্রথম প্যাকেটটা কাটো কাঁচি নিয়ে, প্লেটের মধ্যে ঢালো, কি পাও দেখি।
হুম।
কি হলো?
মা, তো কিছুই নেই।
কিছুই নেই, ঠিক আছে, মন খারাপ করার দরকার নেই। আর একটা কাটো, দ্বিতীয় প্যাকেটটা দেখি কি পাও।
ঠিক আছে। মা, দেখি, খুলে দেখি কি পেয়েছি।
কি পেয়েছো? হ্যাঁ, খুলে দেখ কি গিফট। কই দেখি দেখি।
ওয়াও, আমি ইরেজার পেয়েছি মা।
ইরেজার পেয়েছিস?
হ্যাঁ, খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে, হ্যাঁ, খুব খুশি।
ইরেজার পেয়ে খুশি হয়েছো? আর তাহলে ঠিক আছে, ওই খাবারগুলো তুমি খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।